ব্র্যান্ডের পাঞ্জাবি পরতে চান, বসুন্ধরা, যমুনা, ওই সমস্ত এরিয়ায় যাওয়ার আগে অবশ্যই আমাদের পাঞ্জাবিগুলো দেখে যাবেন।
সিম্পলের মধ্যে। ওকে,
আমরা বলছি না যে আমাদের পাঞ্জাবিগুলো আপনারা নেন, আগে দেখে যান, ভালো ভালো লাগলে তারপরে আপনারা নেন।
দেখে যান। অনেকেই ঈদে জুব্বা পরতে পছন্দ করে।
জি, অনেকেই জুব্বা পছন্দ করে, অ্যারাবিয়ান তোপ যেগুলোকে বলে, এগুলো পছন্দ করে, তো তাদের দিকে লক্ষ্য করে FAIROOZ এবার আনতেছে আপনাদের জন্য জুব্বা।
ওকে ওকে
আমাদের আতরের কিছু কালেকশন আছে, সবগুলো আমরা এখন পর্যন্ত এখানে তুলতে পারি নাই।
ওকে
ইনশাল্লাহ আমাদের যারা পেজে নক করবেন, আমার আতর সব ডিটেলস ওখানে দেওয়া আছে। তো আমাদের আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আওরা ফ্লেম, আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা আওরা ফ্লেম।
ওকে
এগুলো আমরা এই এখান থেকেই মানে কেউ চাইলে রোল অন বা আতর হিসেবে নিতে পারে, কেউ পারফিউম বানায় নিতে পারে।
ওকে। সো আপনারা বানিয়ে দিচ্ছেন এটা, মানে যে কোনো ধরনের ইয়াগুলা মানে পারফিউম বানিয়ে দিতেছেন।
জি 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 এগুলো আমার আতরগুলোকে আমরা পারফিউম বানিয়ে দিতে পারবো। জি
আচ্ছা আচ্ছা। সো আপনারা যারা আতর প্রেমী বা পারফিউম লাভার আছেন তারা FAIROOZ থেকে আতর সংগ্রহ করতে পারেন নিঃসন্দেহে।
জি অবশ্যই।
সো তাদের আরও নতুন নতুন আতরের কালেকশন আসবে, আমরা আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিব, তাদের ওয়েবসাইটেও আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন রয়েছি কোনাপাড়া শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে। ক্যামেরার সামনে রয়েছেন আরাফাত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আরাফাত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শোরুমের Location টা একটু আমাদেরকে বলে দেন।
আমাদের শোরুমের Location হচ্ছে কোনাপাড়া শপিং কমপ্লেক্সের লিফটের টু লেভেল থ্রি, বান্ন নম্বর দোকান।
বান্ন নম্বর দোকান, FAIROOZ.
জি, FAIROOZ, FAIROOZ সব আপনি আসলে আমাকে আমাকে পাবেন অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা ফাইরোজে আসলে আরাফাত ভাইকে পেয়ে যাবেন, বান্ন নম্বর শপ। আপনারা ফাইরোজে আসলে তাদের পারফিউমের পাশাপাশি ফ্যাশনেবল যে পাঞ্জাবি, পায়জামা এবং তাদের কিছু ইউনিক টি শার্ট আমি দেখতে পেয়েছি। সো আমরা এগুলো সম্পর্কে জানবো। সো সামনে তো ঈদ আসছে ভাই, সো ঈদ উপলক্ষে আমাদের দর্শক এবং ক্রেতাদেরকে কি দেখাবেন, মানে কি কি কালেকশন আপনাদের রয়েছে?
জি, ঈদ উপলক্ষে আলহামদুলিল্লাহ আমাদের অনেক কালেকশন আনছি। এর মধ্যে থেকে আপনার মনে করেন রিজনেবল প্রাইসের মধ্যে, মানে অল্প প্রাইসের মধ্যে যারা চাইতেছে, এর মধ্যে আমাদের অল্প কিছু কালেকশন আছে। প্রথমে আপনাকে আমি একটা দেখাই আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে এই পাঞ্জাবিটা।
ওকে ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আমরা ঈদ উপলক্ষে দর্শকদের জন্য দিতেছি বারোশো চল্লিশ টাকায়।
ওকে বারোশো চল্লিশ টাকা।
জি, এর মধ্যে সুন্দর মানে এই যে প্রিন্টের মধ্যে হাতের মধ্যে, জি
আচ্ছা, আমরা প্রিন্ট প্রিন্টের মধ্যে এবং তাদের যে বাটনগুলো ইউজ করছে, স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এবং কলারটাও একটু ইউনিক দেখুন। হ্যাঁ, এবং হাতায়ও এটা কি কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট বলে এটাকে। জি জি,
আচ্ছা, হাতা এবং গলায় কন্ট্রাস্ট এবং ফাইরোজের ব্র্যান্ডিং করা আপনারা দেখতে পাচ্ছেন, নিজস্ব ব্র্যান্ডিং।
আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর সব কিছু।
সো এটার প্রাইসটা কত ভাই বললেন?
এটা রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, ঈদ উপলক্ষে আমরা শুধুমাত্র দিতেছি বারোশো চল্লিশ টাকায়।
ওকে, মানে বারোশো চল্লিশ টাকা যাদের বাজেট তারা ঈদে এই পাঞ্জাবিটি সংগ্রহ করতে পারেন। ওকে
প্রিন্টের মধ্যে এই যে আমাদের আরেকটা কালেকশন আছে, এই হাতের মধ্যে কন্ট্রাস্ট দেওয়া, এটা ফুল ব্ল্যাক।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, অ্যাশ এবং ব্ল্যাকের
হ্যাঁ, অ্যাশ এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন প্রিন্টের এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে
কম্বিনেশন। হ্যাঁ, স্ন্যাপ বাটন, আমাদের সবগুলো পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
এবং ফাইরোজের ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এই দেখতে পারেন এগুলো,
খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি বারোশো চল্লিশ টাকায়।
বারোশো চল্লিশ টাকা। ওকে, প্রিন্টের মধ্যে আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং তাদের নিজস্ব প্রোডাকশন, ফাইরোজের ব্র্যান্ডিং করা,
জি, এই যে, জি প্রিন্টের মধ্যে। জি, আমাদের সবগুলো পাঞ্জাবি নিজস্ব প্রোডাকশনে করা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
জি, এটার প্রাইসও এই রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বারোশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? বারোশো চল্লিশ টাকা।
আমাদের বেস্ট সেলিং বলতে পারেন, এটা খুবই চলতেছে আজকে।
ওকে, এবং কলার, গলা এবং বুকে এমব্রয়ডারি করা এবং
হ্যাঁ, পুরা গলার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা। আর আমাদের সবগুলো বাটন, ইয়ে, পাঞ্জাবির বাটন হচ্ছে স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন এবং পাঞ্জাবির সাথে ম্যাচ করা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি, ম্যাচ করে লাগানো হয়েছে এগুলো।
ওকে, আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে আপনারা।
জি, জি, এটার ব্যাক সাইড।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা রেগুলার প্রাইস চব্বিশশো সাতাত্তর টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনার আঠারোশো নব্বই টাকায়।
ওকে, আঠারোশো নব্বই টাকা।
জি,
ওকে, যাদের বাজেট আঠারোশো উনিশশো টাকা আছে তারা সুন্দর এই পাঞ্জাবিটি পারচেস করতে পারবেন ফাইরোজ থেকে।
তারপরও ফাহাদ ভাইয়া নাম বললে আমরা আর কিছু অনার করে দিব ইনশাল্লাহ।
Thank you, thank you. আচ্ছা, সো
যে এর মধ্যে আমাদের আরেকটা কালার দেখাই আপনাকে, সাদা। এই সাদার মধ্যে যারা এই চাচ্ছেন এটা, এই যে,
ওকে, সাদার মধ্যে সেম।
জি, একই কাপড় একই এমব্রয়ডারি সেম, এটা হচ্ছে সাদা,
আচ্ছা, সো এটাও আপনারা পারচেস করতে পারবেন আঠারোশো নব্বই টাকায়।
আঠারোশো নব্বই টাকায়।
আচ্ছা, যারা অনলাইনে যারা অনলাইনে পারচেস করতে চায় তারা তাদের সিস্টেমটা একটু বলে দেন তো ভাইয়া।
আর ফাহাদ ভাই তারা ফাইরুজের পেজ ভিজিট করলে পেয়ে যাবে। আর ফাইরুজে আজকে জুমাবার, যদিও সময়টা শেষ হয়ে যেতেছে, রাত্র বারোটার আগে যদি কেউ ওয়েবসাইটে আমাদের অর্ডার করে তাহলে এই পাঞ্জাবির সাথে, যে কোনো পাঞ্জাবির সাথে তিন মিলিয়ে আমাদের সিগনেচার যে আইটেমটা ব্লুরিন, সেটা ফ্রি পাবে।
ওকে, আচ্ছা, আর হচ্ছে যারা ডেলিভারি চার্জের বিষয়টা যেমন,
পারফিউম। জি, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হচ্ছে ষাট টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা।
আচ্ছা, ষাট টাকা মিনস সত্তর টাকা, সত্তর টাকা।
জি হ্যাঁ, সত্তর টাকা,
আচ্ছা, ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা।
ঢাকার বাইরে একশো বিশ টাকা।
এছাড়াও
জি, আর অল্প কিছুদিন সময় আছে, যারা যারা নিতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন যদি অনলাইনে নিতে চান, কারণ অল্প কিছুদিন পরেই ওই অনলাইন বন্ধ হয়ে যাবে।
ওকে, সো এছাড়াও স্ক্রিনে আপনার ফাইরোজের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে নক দিয়েও স্ক্রিনশটের মাধ্যমে যাদের যে পাঞ্জাবি পছন্দ সেটা আপনারা পারচেস করতে পারবেন।
জি জি
আচ্ছা, নেক্সট কি দেখবো ভাইয়া?
জি, নেক্সট এটার মধ্যে আমরা ব্ল্যাকটা দেখাবো। যারা ব্ল্যাক লাভার আছে, যারা সবসময় ব্ল্যাকটা খুব বেশি পছন্দ করে, তাদের মধ্যে এটা খুবই চমৎকার একটি কালার এবং বেস্ট সেলিং প্রোডাক্ট এটা, এটা দেখতে পারেন।
ওকে, হ্যাঁ, ব্ল্যাক পছন্দ করে অনেকেই, খুবই চমৎকার। ওকে, এবং ফেব্রিক্সগুলো খুবই দারুণ, ভিতরের টেক্সচারটা আপনারা দেখুন, খুবই চমৎকার। আচ্ছা, এটার প্রাইসটাও আঠারোশো নব্বই টাকা।
জি, আঠারোশো নব্বই টাকা। ফাহাদ ভাইয়ের নাম বললে অবশ্যই এই ওনার করে দেবেন ইনশাল্লাহ।
ওকে, যারা আমার চ্যানেলের নাম বলবেন RS FAHAD, আপনাদেরকে কিছুটা অনার করা হবে ইনশাল্লাহ।
এখন আমরা এই ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে যে একটা পাঞ্জাবি দেখাবো।
ডায়মন্ড ফেব্রিক্স, ওকে,
এই যে গলায় এমব্রয়ডারি এবং আমাদের পাঞ্জাবির কাপড়টাও খুব প্রিমিয়াম।
খুবই চমৎকার এবং সিম্পলের মধ্যে যারা পাঞ্জাবি পছন্দ করেন।
দেখেন আপনি, হ্যাঁ ডায়মন্ড ফেব্রিক্স, এই কাপড়টার মধ্যে হালকা হালকা কাজ করা, কাপড়টার মধ্যে হালকা হালকা কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে ডায়মন্ড ফেব্রিক্স। আচ্ছা,
এর মধ্যে আপনি আরেকটা কালার পাবেন, যারা এর মধ্যে ব্ল্যাক নিতে চান, এই ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে এই যে একটা কালার।
ওকে, ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন।
জি, যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তাড়াতাড়ি এসে পড়েন, স্টক খুব সীমিত।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
জি, এলিগেন্স কটনের মধ্যে পাঞ্জাবিগুলো, জি এলিগেন্স কটন বলে এটাকে, এই একটা কাপড়।
এলিগেন্স কটন, ওকে, খুবই চমৎকার একটা কালার, এটা অনেকটা সি গ্রিনের মধ্যে।
জি
কালারটা হচ্ছে এর গলায় আপনার এমব্রয়ডারি করা আছে, বুকে এমব্রয়ডারি করা আছে, পাশাপাশি ম্যাচ করে স্ন্যাপ বাটন দেওয়া আছে, ফাইরোজের ব্র্যান্ডিং করা।
জি জি স্ন্যাপ বাটন। জি জি, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস চব্বিশশো পঁচাত্তর টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই টাকা।
সো এটার প্রাইসটা কত? চব্বিশশো পঁচাত্তর টাকা, আঠারোশো নব্বই টাকা।
ফুল কটনের মধ্যে একটা কাপড়, এই যে, জি এই একটা, হ্যাঁ অনেকটা প্রিন্ট টাইপের।
ফুল কটন। আচ্ছা, কটনের পাঞ্জাবি যারা পছন্দ করেন ফুল কটনের মধ্যে অনেকটা প্রিন্ট প্রিন্ট টাইপের। ওকে, আচ্ছা, স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এখানে।
জি, সব আমাদের সবগুলো পাঞ্জাবির মধ্যে স্ন্যাপ বাটন ইউজ করা আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো চব্বিশ টাকা।
ছাব্বিশশো চব্বিশ টাকা।
জি, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা।
ওকে, উনিশশো নব্বই টাকা।
জি, আর এর মধ্যে আপনার আরেকটা আছে, এই এর মধ্যে আরেকটা কালার।
ওকে, আরেকটা কালার ভেরিয়েশন আছে এখানে, খুবই চমৎকার, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন, দারুণ।
জি
এবং তাদের সুইং কোয়ালিটিগুলো খুবই তার নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, যার কারণে কোয়ালিটিগুলো তারা খুব ভালোভাবে এনশিওর করেছে, কম্প্রোমাইজ করে নাই।
জি জি, কোয়ালিটির ক্ষেত্রে FAIROOZ কখনোই কম্প্রোমাইজ করে না।
খুবই সুন্দর। সো এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র উনিশশো নব্বই টাকায়।
উনিশশো নব্বই টাকায়।
ওকে,
জি, এই মাইক্রো স্টিচের মধ্যে একটা কাপড়, খুবই লাইট ওয়েট একটা ফেব্রিক্স, খুবই জি মাইক্রো স্টিচ, অফ হোয়াইট, এটা off white colour.
ও খুবই দারুণ, মাইক্রো স্টিচের মধ্যে এবং off white colour এবং ডিজাইনটা খুবই দারুণ, মানে সিম্পলের মধ্যে খুবই চমৎকার। দেখুন আপনারা, গলায় কাজ করা আছে এবং বুকে কাজ করা আছে, স্ন্যাপ বাটন ইউজ করা আছে। সো মাইক্রো কাপড়ের মধ্যে যারা পছন্দ করেন পাঞ্জাবি, এটা তারা পারচেস করতে পারেন।
জি, এই পাঞ্জাবিটা দেখতে পারেন।
সো এটার প্রাইসটা কত ভাইয়া?
জি, এটার প্রাইস হচ্ছে একুশশো আটাত্তর টাকা।
একুশশো আটাত্তর টাকা।
জি, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সতেরোশো সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা, সতেরোশো সত্তর টাকা।
জি, আর ফাহাদ ভাইয়ের নাম বলে অবশ্যই আমাদের সবগুলো পাঞ্জাবিতে এক্সট্রা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
Thank you, thank you so much. আচ্ছা,
ভাইয়া, এই কটনের মধ্যে আমাদের একটা পাঞ্জাবি আছে যেটা মেরুন কালার, মানে মেরুন, হ্যাঁ মেরুন, ডিপ মেরুন বলে এটাকে আর কি।
ওকে, মেরুন কালার, একটু ডিপ মেরুনের মধ্যে
এইগুলোর মধ্যে আপনার এই যে গলায় এবং হাতে, ইয়া, বুকের মধ্যে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা আছে।
জি,
ওকে, সো এইটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো চব্বিশ টাকা।
চব্বিশশো চব্বিশ টাকা,
জি, আমাদের বর্তমানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো বিশ পার্সেন্ট ডিসকাউন্টে যত আসে মানে ডিসকাউন্ট উনিশশো নব্বই টাকা আসে আর কি।
উনিশশো নব্বই টাকা। ওকে,
জি, যে এখন আনছি আমরা ভায়লা কাপড়ের মধ্যে, ভায়লা কাপড় বলে এটা, আপনার গলায় এবং হাতায় উভয় জায়গায় এমব্রয়ডারি কাজ করা।
ভায়লা। আচ্ছা, এবং তাদের কাপড়গুলো খুবই ইউনিক। আমি অত্র মার্কেটে যা দেখেছি তার থেকে খুবই আলাদা ধরনের কাপড়, এবং এগুলোর নামগুলো আমরা অনেকটাই নতুন শুনতেছি।
জি
সো আপনারা ইউনিক ইউনিক ডিজাইন এবং কাপড়গুলো সমন্বয়ে এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন FAIROOZ থেকে। সো খুবই চমৎকার সিম্পলের মধ্যে।
যারা ব্র্যান্ডের পাঞ্জাবি পরতে চান, বসুন্ধরা, যমুনা, ওই সমস্ত এরিয়ায় যাওয়ার আগে অবশ্যই আমাদের পাঞ্জাবিগুলো দেখে যাবেন।
ওকে,
আমরা বলছি না যে আমাদের পাঞ্জাবিগুলো আপনারা নেন, আগে দেখে যান, ভালো ভালো লাগলে তারপরে আপনারা নেন।
দেখে যান।
আমাদের পাঞ্জাবিগুলো আলহামদুলিল্লাহ অন্য দশটা দোকান থেকে আলাদা।
আচ্ছা, সো ওকে, সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস রেগুলার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চোদ্দোশো ষাট টাকা।
আচ্ছা, চোদ্দোশো ষাট টাকা। আচ্ছা,
জি, এটার মধ্যে আমাদের আরও দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভস কালার, আর আরেকটা আছে আপনার এই যে এই অ্যাশ কালার আছে, এই একটা দেখতে পারেন, এই যে অ্যাশ কালার।
অলিভ কালার, অ্যাশ কালার। আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে একটা রয়েছে।
জি
সো এটাও সেম প্রাইস, মাত্র চোদ্দোশো নব্বই ষাট টাকা।
জি, চোদ্দোশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একটু পেস্ট কালারের মধ্যে যারা পছন্দ করেন, খুবই চমৎকার, একদম সিম্পলের মধ্যে আপনারা এটা পারচেস করতে পারবেন মাত্র।
জি জি, পেস্ট কালারের মধ্যে এটা। জি জি, চোদ্দোশো ষাট টাকা। সবচাইতে চাহিদাপূর্ণ যেই ফেব্রিকটা আছে, হ্যারিংবন ফেব্রিকের মধ্যে যে আমাদের পাঞ্জাবিটা আছে, খুবই দামি পাঞ্জাবি এবং আমাদের শরীরের মধ্যে সবচাইতে সুন্দর পাঞ্জাবি, সবার চাহিদার শীর্ষে এই পাঞ্জাবিটা।
ওকে, হ্যারিংবন। ও ওকে, দেখুন ফেব্রিক্সটা খুবই চমৎকার এবং গলা এবং হাতায় কন্ট্রাস্ট দেওয়া আছে।
এটা আপনি হ্যাঁ, হাতায় কন্ট্রাস্ট দেওয়া আছে। দোকানে না এসে না পইরা দেখলে বুঝবেন না যে মানে কাপড়টা কি।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা তাহলে কত ভাইয়া?
জি, এটা আমরা রেগুলার প্রাইস রাখছি চব্বিশশো চুয়াত্তর টাকা, আর এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনিশশো আশি টাকা। পাকিস্তানি গ্রেস কাপড়ের মধ্যে, জি, খুবই আরামদায়ক একটি কাপড়, খুব অনেক সফট একটি কাপড়।
পাকিস্তানি গ্রেস কাপড়। ও খুবই মানে সফট, মানে গরমের মধ্যে পরতে পারবে।
জি, এটা আমাদের সীমিত, সর্বনিম্ন হয়তো আর দুই তিনজনকে দিতে পারবো, এরপরে মানে অলরেডি অ্যাশ কালার যেটা ছিল এটা স্টক আউট হয়ে গেছে।
ওকে,
এটার মধ্যে আর মাত্র তিন পিস বা চার পিস আছে। সুতরাং যারা নিতে চান দ্রুত ফাইরুজে চলে আসেন, অথবা ফাইরুজের ওয়েবসাইট অথবা এই পেজে নক নক দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন।
খুবই সিম্পল একটা। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা।
জি, আর ডিসকাউন্ট প্রাইস ছাব্বিশশো নব্বই টাকা।
ডিসকাউন্টে কত দিচ্ছে?
জি, আমরা দেখতেছিলাম ফাইরুজের পাঞ্জাবিগুলো, এখন আপনাদের জন্য নিয়ে আসছি আমরা ফাইরুজের জুব্বা।
ওকে, জুব্বা।
জি
ওকে, তো অনেকেই ঈদে জুব্বা পরতে পছন্দ করে।
জি, অনেকেই জুব্বা পছন্দ করে, অ্যারাবিয়ান তোপ যেগুলোকে বলে, এগুলো পছন্দ করে, তো তাদের দিকে লক্ষ্য করে FAIROOZ এবার আনতেছে আপনাদের জন্য জুব্বা।
ওকে ওকে
এর মধ্যে আপনার তিনটা কালার হবে, অ্যাশ কালার হবে, এগুলো আমাদের স্টক আউট হয়ে গেছে।
ওকে, আচ্ছা,
জি জি, সাদাটা আছে।
সাদাটা আছে।
এই আপনার এই যে আল আসিলের জুব্বাগুলো, জি আল আসিলের, যারা আল আসিল ব্র্যান্ডকে চিনেন তারা অবশ্যই জানেন আল আসিল কি পরিমাণ কি পরিমাণ ভালো জিনিস দিয়ে থাকে।
আচ্ছা, এটা খুবই চমৎকার আপনার আলা ওকে,
এই যে আমাদের বুকের সব জায়গায় স্ন্যাপ বাটন, জি জি, আর এই পকেটের মধ্যে আপনার এই একটা বুক ই দেওয়া হয়েছে।
স্ন্যাপ বাটন use করা হয়েছে, খুবই প্রিমিয়াম। আচ্ছা, এটা রিপিট ইউজ করা হয়েছে এখানে, খুবই চমৎকার।
জি
এবং হাতায় কফ দেওয়া আছে, হাতাও ম্যাচিং করে স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে এখানে।
জি, হাতার মধ্যে কফ হাতা। জি, এর
সো অনেকেই যারা জুব্বা রেগুলার পরে না, তারাও কিন্তু ঈদের সময় চায় ঈদের জামাটা জুব জুব্বা পরে আদায় করার জন্য।
জুব্বা চায় পরতে চায়।
এছাড়াও যারা অনেকে যা জানা যায় শরিক হয় জুব্বা পরে আর কি।
জি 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 এর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের অনেক কালারই থাকবে ইনশাল্লাহ।
ওকে,
ফাইরুজের পেজে চোখ রাখুন, সব আপডেট জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কীরকম পড়বে ভাইয়া?
এগুলার রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, সো যারা ঈদ উপলক্ষে জুব্বা কিনতে যাচ্ছেন তারা উনত্রিশশো পঞ্চাশ টাকায় এই টাইপের জুব্বাগুলো পারচেস করতে পারবেন।
জি,
জি,
যারা ফাইরুজ থেকে পাঞ্জাবি নিবে তাদের জন্য আমরা চিন্তা করে রেখেছি ফাইরুজের পায়জামা।
পায়জামা। ওকে,
তো যারা যেই যেমন চাচ্ছেন, যাদের যেই সাইজ দরকার এসে নিতে পারবেন, সমস্যা নেই, সব সাইজ অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পায়জামাগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
জি, পায়জামাগুলো চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
জি জি চারশো বিশ টাকা।
ওকে, যার বিভিন্ন সাইজ আছে।
এখন আমরা আপনাদেরকে দেখাবো ফাইরুজের টি শার্টের collection.
T shirt collection.
জি, আমরা প্রথমে আপনাদের জন্য রেখেছি এটা এই ক্যালিগ্রাফি টি শার্ট।
Okay,
জি জি জি
Arabic calligraphy দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যালিগ্রাফি কিন্তু ইদানিং অনেকেই পছন্দ করে, বিশেষ করে ইয়াং জেনারেশন।
জি জি
আচ্ছা, তো খুবই চমৎকার, গরমের মধ্যে আপনারা এই টি শার্টগুলো পরতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস চারশো বিশ টাকা, বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা,
জি, এর মধ্যে এখন আমরা যে সমস্ত কালেকশনগুলো দেখাবো সবগুলোর একই প্রাইস চারশো বিশ টাকা।
একই প্রাইস। আচ্ছা, আমরা জাস্ট কালার এবং ডিজাইনটা দেখে নিই।
জি, কালার এবং ডিজাইনগুলো দেখবেন। এই যে যারা জার্সি কাপড়ের মধ্যে চাচ্ছেন এই একটা আছে,
ওকে, সো আচ্ছা আচ্ছা,
যারা এই ব্লু এই যে
একটু গ্রিনের মধ্যে, ডিপ গ্রিন বা বোটল গ্রিন যেটা, এটার মধ্যে পেয়ে যাবেন।
গ্রিন টাইপের যারা চাচ্ছেন, জি
এটা রিপ দেওয়া আছে গলা এবং হাতায়।
জি
এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র চারশো বিশ টাকা, Same price.
চারশো বিশ টাকায়। জি, আরেকটা কালেকশন আছে, জি
আচ্ছা, এরপর আরেকটা রয়েছে র্যাগলাইন স্লিপের মধ্যে, খুবই সিম্পল একটা লোগো ইউজ করা হয়েছে, সাইডে প্রিন্ট করা আছে। সো এটাও আপনারা পারচেস করতে পারবেন চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকায়।
আচ্ছা, এছাড়াও খুবই আরামদায়ক এবং চমৎকার অ্যাশ কালার এবং ব্ল্যাকের কম্বিনেশন, খুবই সফট, আপনারা নিশ্চিন্তে এগুলো ইউজ করতে পারেন গরমের মধ্যে।
খুবই সুন্দর একটি টি শার্ট, আরামদায়ক। জি,
আচ্ছা, এটার প্রাইসও পাবেন আপনারা মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়।
আচ্ছা, আরেকটা অ্যারাবিক ক্যালিগ্রাফি আমরা দেখতে পাচ্ছি মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার।
জি, আরেকটা জি জি
যারা ক্যালিগ্রাফি পছন্দ করেন তারাও এটা পারচেস করতে পারেন সেম প্রাইজে।
জি দাওয়া মেসেজটা, জি যুক্ত।
দাওয়া যুক্ত দাওয়া মেসেজ যুক্ত টি শার্ট বলা হয় এগুলোকে।
জি
সো আপনারা দাওয়া মেসেজ যুক্ত টি শার্ট যারা পছন্দ করেন এটাও আপনারা পারচেস করতে পারেন ফাইরোজ থেকে মাত্র চারশো বিশ টাকা।
জি চারশো বিশ টাকায়। জি, এখন আমরা আপনাদেরকে দেখাবো ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার রয়েছে কিছু সিম্পলের মধ্যে, কোনো লোগো টোগো পছন্দ,
জি, যারা একেবারে কোনো সিম্পলের মধ্যে ড্রপ শোল্ডার চাচ্ছেন তাদের জন্য এগুলো,
ওকে, মানে কোনো লেখা টেখা নাই, কিছু নাই, একদমই সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন সো তারা এই ড্রপ শোল্ডারটি পারচেস করতে পারেন ফাইরোজ থেকে।
কোনো লেখা টেখা নেই, একেবারে সিম্পল।
এটার প্রাইসটা কত ভাইয়া?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এই একটা হবে, মানে কাপড়ের ভিন্নতা এটা।
আচ্ছা, কাপড়ের ভিন্নতা আছে, কালারটা প্রায় সেম।
জি, কালার হালকা সেম, একটু লাইট ডিপ আছে আর কি।
আচ্ছা, একটু লাইট ডিপ আছে আর কি। আচ্ছা, এছাড়াও আর একটু হালকা পেস্ট কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডারগুলো খুবই সিম্পল এবং আরামদায়ক হবে।
এর মধ্যে এই একটা আছে, জি
আপনারা যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন মাত্র তিনশো সত্তর টাকা এটা পারচেস করতে পারেন।
সত্তর টাকা।
ওকে
যারা সব সময় কোনো কর্পোরেট জব করে তাদের জন্য এগুলো খুব ভালো হয়।
ওকে, একটু শোল্ডারে ইয়ে দেওয়া আছে, পাইপিং করা আছে, এবং সিম্পল একটা লোগো ইউজ করছে তারা, একটু পিকে পলো কাপড়ের মধ্যে।
জি, জি জি, পিকে পলো কাপড় বলে এটাকে।
আচ্ছা, পিকে পলো কাপড়ের মধ্যে এটা পেয়ে যাবেন আপনারা মাত্র
এটা এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই কালার হবে, এই যে ব্ল্যাক হবে।
আচ্ছা, একটু ব্ল্যাক ব্ল্যাক অ্যাশের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকায়। জি, এর মধ্যে হোয়াইট একটা হবে।
আচ্ছা, একটু হোয়াইট এবং ভিতরে একটু প্রিন্ট টাইপের,
জি, এটা খুবই সুন্দর একটি পোলো।
প্রিন্ট টাইপের। এগুলো মূলত যারা ওই যে গলফ খেলে ওরা, ওনারা মূলত আর্মি পার্সনরা ইউজ করে থাকে, কর্পোরেট অফিসাররাও ইউজ করে থাকে।
জি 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 জি,
সো এই টি শার্টটা পারচেস করতে পারবে কত টাকা ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা আপনি এটা পারচেস করতে পারবেন।
যারা আপনার দুই হাজার টাকার উপর পারচেস করবে তাদের জন্য হচ্ছে সিলভার মেম্বারশিপ কার্ড। জি,
আচ্ছা, যারা দুই হাজার টাকার উপরে পারচেস করবে তারা ফাইরোজের একটি সিলভার মেম্বারশিপ কার্ড পাবে এবং
এবং যারা চার হাজার টাকার উপরে পারচেস করবে তারা পাবে গোল্ডেন মেম্বারশিপ কার্ড।
ওকে, চার হাজার টাকার উপরে পারচেস করলে পাবে গোল্ডেন মেম্বারশিপ কার্ড। আচ্ছা, এগুলোর বেনিফিট কি আসলে এটা?
জি, এগুলো বেনিফিট হচ্ছে বর্তমানে আমাদের ঈদ উপলক্ষে বা আমাদের শোরুম ওপেনিং উপলক্ষে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ওকে
আমাদের এই ডিসকাউন্টটা সবসময় চলবে না। তো যাদের কাছে এই কার্ডগুলো থাকবে তারা আগামী দুই বছর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট বা কম বেশি কোনো সময় পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, মানে তাদের জন্য আলাদা একটা সুবিধা দেওয়া হবে।
ওকে
এখানে আমাদের কিউআর কোড আছে, এই স্ক্যানিং করলে আমাদের সব আপডেট জানিয়ে দেওয়া হবে তাদেরকে।
ওকে,
আমাদের Location হচ্ছে কোনাপাড়া শপিং কমপ্লেক্সের লেভেল থ্রি লিফটের দুই, লেভেল থ্রি লিফটের দুই, শপ নাম্বার বাহান্ন।
শপ নাম্বার FAIROOZ.
জি, FAIROOZ।